উপস্থিত সাংবাদিকবৃন্দ, মহান বিজয় দিবস 2024 উপলক্ষে ঢাকা জেলা পুলিশ কর্তৃক আয়োজিত যে নিরাপত্তা ব্যবস্থা গৃহীত হয়েছে রাজ্য স্তরের, সেটা আমাদের নিরাপত্তা ব্যবস্থা হবে ডিএমপি এলাকা থেকে।
এই মোবাইল আছে।
ডিএমপিও তাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের ব্যবস্থা হবে আনন্দবাজার থেকে এবং শুধু খালি এই সাভার স্মৃতিসৌধ কেন্দ্রিক নয়, তার আশেপাশের যে জেলাগুলি আছে, অর্থাৎ মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, গাজীপুর মেট্রো, এসব এলাকা আমাদের নিরাপত্তা বলতে চলে আসবে। এবং পোশাক, সাদা পোশাক, হেভি সবার স্তরের নিরাপত্তা আমরা রেখেছি, যেন খুব সুন্দরভাবে ভিভিআইপিগণ, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাদের সমর্থকবৃন্দ কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিরাপত্তা সহকারে এখানে এসে পুষ্পস্তবক অর্পণ করতে পারেন এবং নির্বিঘ্নে আসা যাওয়া করতে পারেন। সেই জন্য আমাদের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। সেটা দেখার জন্য আমাদের অফিসারবৃন্দ সহ আজকে আমরা এই এলাকা পর্যবেক্ষণ করব।
স্যার, কয় স্তরে নিরাপত্তা ব্যবস্থা?
আমাদের নিরাপত্তা ব্যবস্থা চার স্তর, আসলে এই স্তরটা এটা বিভিন্ন স্তর হয়ে থাকে এবং আজকেই যে শুরু হয়েছে তা কিন্তু না, আমরা আরো অনেক আগে থেকে, আরো 10 দিন আগে থেকে আমাদের নিরাপত্তা ব্যবস্থা চলতেছে। এটা হয়তো বা আপনারা দেখতেছেন না, আমরা সাদা পোশাকে নিরাপত্তা ব্যবস্থা 2 নম্বর ব্যবস্থা আমরা দিয়ে আসতেছি এবং এটা চলবে শুধু কালকে সকাল পর্যন্ত, কালকে সারাদিন চলবে, শেষ হওয়া অবধি এই ব্যবস্থা চলমান থাকবে, অব্যাহত থাকবে।
স্যার, কোনো ঝুঁকিপূর্ণ এলাকা আছে কিনা?
কতজন আছে এবার আপনাদের?
আমাদের 3112 জন।
একটু এই আমি একটু কথা বলি, হ্যাঁ?
একটু ভিন্ন প্রসঙ্গে একটা আপনাকে প্রশ্ন করি।
আমরা একটু ঢাকা আরিচা মহাসড়ক এবং জাতীয় স্মৃতিসৌধের সিসিটিভি বসানো হয়েছে, এছাড়াও আপনাদের যে গোয়েন্দা নজরদারি বাড়ানো হচ্ছে, স্মৃতিসৌধের আমরা দেখছি যে পিছনে যেসব বহিরাগতরা আসে, ঠিক এই সময় এখন থেকে কি চেকপোস্ট বা এই পিছনে কি নিরাপত্তা জোরদার আপনারা করবেন কিনা এবং
স্যার, লুকটা এদিকে স্যার। স্যার, লুকটা এদিকে স্যার।
বহিরাগত আসলে আসতে পারবে না, কারণ অনেক আগে থেকে চেক করা হচ্ছে এবং যারা দেখতেছেন এখানে তারা কিন্তু কাজের জন্য আসছেন। এমনি এই মুহূর্তে কিন্তু দর্শনার্থী আসেনি, যারা কাজের জন্য আসছে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চেক করা হচ্ছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। এগুলি আমাদের অনেক আগে থেকে জোরদার আছে এবং এখন পুরো ফুল ফ্লেজে আমাদের নিরাপত্তা ব্যবস্থা অব্যাহত আছে।
স্যার, 5ই আগস্টের পর নতুন বাংলাদেশ, এবার নতুন বিজয় দিবস, সেই হিসেবে স্যার এবার নতুন কোনো ঝুঁকি আছে কিনা বা এরকম আপনার
সড়ক ব্যবস্থা নিয়ে কিছু
বা থ্রেট আছে কিনা এক কথায়?
মাথায় রাখছেন কিনা?
আমার মনে হয় কোনো থ্রেট নেই, কারণ সারা বাংলাদেশের সমস্ত লোকজন, সমস্ত জনগণ এই এই অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই মহান বিজয় দিবস উদযাপন করবেন। সবাই তাকিয়ে আছেন এই 16 ডিসেম্বরের দিকে, কাজেই কোনো থ্রেট নেই আমাদের কাছে।
সড়ক ব্যবস্থাপনা নিয়ে
সড়ক ব্যবস্থাপনার জন্য আমরা পার্শ্ববর্তী যে আরো 4টা জেলা, সেই 4টা জেলাকে আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি এবং ডিএমপির সাথেও আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি। আমরা যেন আগে থেকেই এখানে এই ডাইভারশন দিতে পারি এবং যে গাড়িগুলি আসবে তাদেরকে এক লাইনে কিভাবে দ্রুত সময়ে পার করে দেওয়া যায়, এই জন্য আমাদের মধ্যরাত থেকে পুরো ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণরূপে কার্যকর থাকবে।
পুলিশের কর্মকাণ্ডে আমার কাছে মনে হচ্ছে।
ডিআইজি মহোদয়, একটা ভিন্ন প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হচ্ছে যে 5ই আগস্টের পরে আপনারা অনেকটাই ওয়াদাই করেছিলেন যে এখনকার পুলিশ হবে নতুন পুলিশ, কিন্তু আপনি যে জায়গাটিতে আছেন সাভার আশুলিয়া, আপনি জানেন যে জুলাই আগস্ট একটা নৃশংস।